বন্ধুরা, ঘরে কি একটাও পুরনো ছেঁড়া মশারি পড়ে রয়েছে? ভুলেও কিন্তু ফেলে দিও না। এছাড়াও প্লাস্টিক ক্যারি ব্যাগ আর বেলুনের এই টিপসটা যদি আমরা জানতে পারি, আমাদের রান্নাঘরের কাজ কিন্তু হয়ে যাবে অনেকটাই সহজ। এই ধরনের বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে প্রতিদিনের মতো আজও হাজির হয়ে গেলাম। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো আজকের প্রথম টিপস দেখে নেওয়া যাক। সুইচ বোর্ডের যে প্লাগ পয়েন্টটা থাকে, অনেক ক্ষেত্রেই কিন্তু দেখবে যে এর মধ্যে একটা কভার দেওয়া থাকে, আর সেই কারণে কিন্তু যখন আমরা কোনো কিছু চার্জ দিতে যাই তখন খুবই সমস্যা হয়ে যায় যে এই কভারটাকে কিন্তু আমরা সহজে সরাতে পারি না। দেখো, এইভাবে করে যদি আমরা চার্জারটা লাগাতে যাই বা ধরো জামা কাপড় আয়রন করার প্রয়োজন হয়, তো সেক্ষেত্রেও যদি প্লাগটা আমরা লাগাতে যাই, দেখা যায় যে এটা কিন্তু কিছুতেই কভারটা সরানো যায় না। তখন কিন্তু এই কভারটাকে সরানোর জন্য আমাদের পেন্সিল ব্যবহার করতে হয়, কিন্তু এই পেন্সিল প্রয়োজনের সময় দেখবে হাতের কাছে একটাও খুঁজে পাওয়া যায় না। তো এরকম খোঁজাখুঁজি করতে গিয়ে আমাদের কাজের কিন্তু অনেকটাই দেরি হয়ে যায়। পেন্সিলটা যাতে আমরা প্রয়োজনের সময় একদম হাতের কাছে পেয়ে যাই, তার জন্য কিন্তু তোমরা এই কাজটা করে নিতে পারো। তো দেখো, আমি এখানে একটা ছোট্ট ডাবল সাইডের টেপের টুকরো এই সুইচ বোর্ডের মধ্যেই লাগিয়ে দিলাম। পেনের কালি শেষ হয়ে গেলে আমরা পেনটা তো ফেলে দিই, তো এরকমই একটা পেনের ঢাকনা আমি এই ডাবল সাইডের টেপের সঙ্গে আটকে দিয়েছি। তো এবার এরকমই একটা পেন্সিল যদি আমরা এই ঢাকনার মধ্যে করে রেখে দিতে পারি, তাহলে কিন্তু খোঁজাখুঁজি করে আর সময় নষ্ট করতে হবে না। যখনই আমাদের প্রয়োজন হবে এখান থেকে এই পেন্সিলটা নিয়ে এর কভারটাকে আমরা সরিয়ে নিতে পারবো, আর আমরা আমাদের কাজটা কিন্তু সময়ের মধ্যে করতে পারবো। আশা করি এই টিপসটা তোমাদের কাজে লাগবে। তো পরবর্তী টিপসে চলে যাচ্ছি। আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু এক্সট্রা তেল এনে রাখা থাকে, আর সেই তেলটা কি করি আমরা এরকম হয়তো জারে বা বড় বড় বোতলে করে রেখে দিই। যে জায়গাটায় রাখা থাকে দেখবে যে সেই জায়গাটায় কিন্তু একটু একটু করে তেল পড়ে একদম তেল চিটে হয়ে যায়, আর সেই তেল চিটে জায়গা পরিষ্কার করতে কিন্তু অনেকটাই পরিশ্রম করতে হয়। তো সব থেকে সহজ পদ্ধতি দেখো, আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু যখন আমরা সবজি কিনি বা ফল কিনি এরকম প্লাস্টিক ক্যারি ব্যাগ অনেক আসে, যেগুলো আমরা অনেক সময় ফেলে দিই। তো এরকমই একটা প্লাস্টিক ক্যারি ব্যাগ যদি আমরা জারে বা বোতলের মধ্যে পরিয়ে দিই, তারপরে দেখবে যেখানেই রাখো না কেন সেই জায়গাটা কিন্তু আর একটুও তেল চিটে হবে না। যতটুকু তেল পড়বে সেটা কিন্তু এই ক্যারি ব্যাগের মধ্যেই পড়বে। তবে ক্যারি ব্যাগটা কয়েকদিন পর পর কিন্তু চেঞ্জ করে দিতে হবে। তো আশা করি এই ছোট্ট টিপসটাও তোমাদের কাজে লাগবে। পরবর্তী টিপস দেখে নেওয়া যাক। বন্ধুরা, দেশলাই কিন্তু আমাদের অনেক কাজেই ব্যবহার করতে হয়, ঠাকুর ঘরে প্রদীপ ধরানোর জন্য, ধূপকাঠি ধরানোর জন্য। আর আমরা কি করি, ধরানো হয়ে গেলে এইভাবেই দেশলাইয়ের কাঠিগুলোকে কিন্তু নিচে ফেলতে থাকি। তো দেখা যায় যে একটা জায়গায় বেশ কিছু কাঠি জড়ো হয়ে যায়, যেটা দেখতেও ভালো লাগে না, বা একটা সময় কিন্তু আমাদের ভালোভাবে পরিষ্কার করতে হয় সেই জায়গাটা। তবে একটা ছোট্ট টিপস আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এই পদ্ধতিতে যদি আমরা কাজটা করি তাহলে কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, একটা কাঠিও কিন্তু ঘরের মধ্যে এদিক ওদিক ফেলতে হবে না। তো দেখো বন্ধুরা, এখানে আমি একটা ফাঁকা দেশলাইয়ের বক্স নিয়ে নিয়েছি আর নিয়েছি ডাবল সাইডের টেপের একটা ছোট্ট টুকরো। তো ফাঁকা দেশলাইয়ের বক্সটাকে আমি নিচে রেখে তারপরে ডাবল সাইডের টেপের টুকরো দিয়ে ভরা দেশলাইয়ের বক্সটাকে আমি উপরে আটকে দিয়েছি। প্রত্যেক দিনই দেশলাই কাঠিগুলো আমরা যেভাবে নিচে ফেলি সেগুলো নিচে না ফেলে কিন্তু নিচের যে ফাঁকা বক্সটা রয়েছে তার মধ্যে এই কাঠিগুলোকে আমরা রেখে দেব। তবে অবশ্যই দেখে নিতে হবে যে কাঠিতে যেন কোনোভাবেও আগুন না থাকে, সম্পূর্ণ নিভে গেছে কিনা সেটা খেয়াল রাখতে হবে। তো তারপরে এই কাঠিগুলোকে এদিক ওদিক না রেখে যদি আমরা নিচের ফাঁকা বক্সটার মধ্যে রাখি তাহলে কিন্তু আর ঘর নোংরা হবে না। যখন বক্সটা পুরো ভর্তি হয়ে যাবে তখন কিন্তু এই কাঠিগুলোকে নিয়ে ডাস্টবিনে ফেলে দিলেই আবার আমরা একইভাবে কিন্তু বক্সটাকে রেডি করে রাখবো। এতে করে কিন্তু আমাদের কাজেরও অনেক সুবিধা হবে, ঘরও থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন। তো বন্ধুরা চলো এর পরবর্তী টিপসে চলে যাচ্ছি। এখানে দেখো আমি একটা রসুন নিয়ে নিয়েছি। আমাদের প্রায় প্রত্যেক দিনের কোনো না কোনো রান্নায় কিন্তু একটু রসুনের ব্যবহার করতেই হয়। আর এই রসুন যখন ছাড়াতে যাই তখন কিন্তু দেখবে যে গোটা রসুনের থেকে কোয়াগুলো খুলে বের করা কিন্তু খুবই অসুবিধা। আমরা যতই চেষ্টা করি না কেন নখ ব্যথা হয়ে যায় এই রসুনের কোয়া খুলতে। যে কাজটা আমাদের প্রত্যেক দিন করতে হবে সেই কাজটাকে কিন্তু সবসময় সহজ করে নেওয়া উচিত, যাতে কাজ করতে ঝামেলা বলে মনে না হয়। তো বন্ধুরা দেখো, এই পদ্ধতিতে যদি তোমরা রসুনের কোয়া খোলো তাহলে কিন্তু একটুও অসুবিধা হবে না, আঙুলেও ব্যথা হবে না, কম সময়ের মধ্যে আমরা কাজটা করতে পারবো। তো এখানে দেখো আমি একটা প্লাস্টিক ক্যারি ব্যাগের মধ্যে রসুনটাকে রেখে রসুনের ঠিক যেখানটায় শেকড়টা রয়েছে তার উপরে বেলনটা দিয়ে বার কয়েক বাড়ি দিলাম। এতেই দেখো প্রত্যেকটা কোয়া কিন্তু খুলে বেরিয়ে গেল। তো এই কোয়া খোলার জন্য কিন্তু আর কোনো রকম ঝামেলা করতে হবে না। এই ধরনের ছোট ছোট টিপস যদি তোমাদের ভালো লেগে থাকে বা প্রত্যেক দিন দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও। তো পরবর্তী টিপসে চলে যাচ্ছি। মশার কামড়ের হাত থেকে বাঁচতে আমরা মশারি কিন্তু সবাই টাঙাই। আর মশারি অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে করতে দেখা যায় যে কোনো কোনো জায়গা থেকে হয়তো ছিঁড়ে যায়, তো সেই ছেঁড়া মশারি ব্যবহার করা যায় না, তখন আমরা হয়তো এটাকে বাদ দিয়ে আবার একটা নতুন মশারি কিনে আনি। কিন্তু বন্ধুরা এই যে পুরনো বা ছেঁড়া মশারি যেটা ঘরে শুধু শুধু পড়ে রয়েছে সেটা শুধুমাত্র ফেলে না রেখে বা এটাকে একদম বাদ না দিয়ে কিন্তু তোমরা এই পদ্ধতিতে ব্যবহার করতে পারো, যেটা তোমাদের প্রতিদিনই কাজে লাগবে। তো দেখো মশারিটাকে প্রথমে একটু চেপে চেপে একটা গোল শেপ দিয়ে নিলাম। আর এবার এখানে কিন্তু তোমরা যে কোনো একটা কাপড় নিয়ে নিতে পারো, সেটা সুতির কাপড় নিতে পারো, ওড়না বা স্টোল বা বিছানার চাদরের যদি টুকরো থাকে যেটা একটু রংটা সুন্দর রয়েছে, এরকম যে কোনো কিছুই একটা নিয়ে নিতে পারো। আর দেখো এবার এটাকে আমি ঠিক মাঝখানে একটা রেখে দিলাম চুড়ি। তো এই চুড়িটা যে জায়গাটায় রেখেছি এরকমভাবে চুড়িটা চেপে ধরে নিয়ে দেখো চুড়িটার উপর থেকে আমি একটা রাবার ব্যান্ড আটকে দিচ্ছি।
তো এইবার আমি এই জিনিসটাকে কিন্তু উল্টো করে দেব। দেখো ঠিক যেইখানটা একটা ফুলের মতো তৈরি হয়েছে তার উপরে আমি এই মশারিটাকে সুন্দর করে একদম ছোট্ট করে একটা গোল ভাঁজ দিয়ে রেখে দিলাম। আর এবার আশেপাশের যে কাপড়টা বাইরে বেরিয়ে রয়েছে সেগুলোকে কিন্তু সুন্দর করে একদম টেনে টেনে নিয়ে একটা জায়গায় করে নিতে হবে। আর তারপরে এই মুঠো ধরে কিন্তু একটা রাবার ব্যান্ড দিয়ে আটকে নিতে হবে যাতে কোনোভাবে খুলে না যায়। রাবার ব্যান্ড যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে তোমরা একটা দড়ি দিয়েও বেঁধে নিতে পারো। তো দেখো এখানে আমি রাবার ব্যান্ড দিয়েই আটকে দিলাম। আর এবার চারিপাশ থেকে কিন্তু একটু চেপে চেপে দিতে হবে যাতে শেপটা সুন্দর আসে। তো তোমরা অনেকে হয়তো বুঝতেই পেরেছো যে এটা কি জিনিস তৈরি হলো। তো দেখো যে জিনিসটা একদম ফেলে দিচ্ছিলাম এটা দিয়ে কিন্তু কত সুন্দর একটা কুশান তৈরি হয়ে গেল। আর এটা কিন্তু বেশ সফটও তৈরি হবে। তোমরা চাইলে এটা বিছানাতে রাখতে পারো বা সোফার উপরে রাখতে পারো, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে। শুধু উপরে যে আমরা কভারটা দিয়েছি সেটা একটু নতুন বা একটু রংচঙে হতে হবে। দেখো কতটা সফট হয়েছে। তো এইভাবেই কিন্তু একটু বুদ্ধি করে কাজ করতে পারলে আমরা অনেক ফেলে দেওয়া জিনিস ব্যবহার করতে পারি সুন্দরভাবে। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।